রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া।
আলতা অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব। নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। বিয়ের প্রস্তুতি পর্ব করতে করতে মনে পড়ে গেল পুরনো দিনের বেশ কিছু কথা। দিন দিন যেন আমাদের এই বাঙালি রীতিনীতি ঐতিহ্যগুলো হারিয়ে যেতে বসেছে। এত চাকচিক্যের আড়ালে যেন ওই পুরনো দিনের মা কাকিমাদের আলতারাঙা পা, সেজে গুজে বসে থাকা, নাপিত বউয়ের জন্য অপেক্ষা করা কখন তিনি আসবেন বিয়ের আগে কিংবা যে কোনো বাড়ির শুভ পুজো অনুষ্ঠান সময় নাপিত বউ এসে আলতা পরিয়ে দেবেন। আজকাল যেন মেহেন্দি, সঙ্গীত, গান এসবের আড়ালে এই আলতা উৎসব অনুষ্ঠানটি যেন হারিয়ে যেতে বসেছে। ভুলতে বসেছি এটি আমাদের সদবাদের একটি অন্যতম চিহ্ন। আর সেই সংস্কৃতির কথা মাথায় রেখে আমরা ভাবলাম আমাদের বাড়ির অনুষ্ঠানে যদি আমরা এটি করতে পারি তাহলে হয়তো দেখে দেখে আর পাঁচজন করবে, আস্তে আস্তে চালু হতে থাকবে আমাদের বাংলার সংস্কৃতি ঐতিহ্য সনাতনী উৎসবগুলো। সেই কথা মাথায় রেখেই এঁকে ফেললাম একটি সাদা কাপড়ে আলতারাঙা পা, আর এই যে বর্ডারগুলো দিয়ে দিলাম। এটি একটি কৌশল বটে। ওই যে আমার মতো অপটু হাতে আঁকা যারা যারা আঁকতে একদমই চান না, পারেন না, তারা হচ্ছে আমার মতো এরকম পন্থা অবলম্বন করতে পারেন। পুরোনো দিনে মা কাকিমাদেরা যেমন ধামা বা বেতের ঝুড়ি যেটা বলা হয়, সেইটাকে পেঁচিয়ে এভাবে তাদের পুরনো ছেঁড়া শাড়িগুলোকে রিপু করত। সেই কথা মাথায় রেখেই আমি ভাবলাম দেখা যাক তাহলে আমি কি করি, গামলার মধ্যে এভাবে পেঁচিয়ে নিলাম, শাড়িটিও টান টান হলো, আমার কোনো কাঠামোর প্রয়োজন হলো না, মেঝেতেও রাখতে হলো না, রঙও নষ্ট হলো না, কিন্তু সুন্দর হলো ব্যাপারটা। দেখুন তো কেমন হয়েছে। এবার ভাবলাম লিখে ফেলি আলতা অনুষ্ঠান একটি লেখা, আর কোনো আঁকিবুকি থাকবে না। আমি ক্যামেরায় শুধু এটুকুই বন্দি করতে চাই সকলের কথা মাথায় রেখে। যদি এ পদ্ধতিটি আপনাদের ভালো লেগে থাকে বা অনুষ্ঠানটি আপনাদের এভাবে করার ইচ্ছা প্রকাশ করে থাকেন তাহলে এটি চেষ্টা করে দেখতে পারেন। আর এই যে ক্যামেরা দেখলেই আমার ত গেছে বেঁকে, তয়ের দেখুন মাথাটা কেমন সোজা হয়ে গেল, একটু বাঁকাতে পারলাম না। যাই হোক, আপনারা আপনাদের এই সঙ্গীত মেহেন্দির আড়ালে যেন আমাদের এই আলতা উৎসবটা হারিয়ে না যায়। এই আলতা উৎসবের মাধ্যমে কিন্তু আমরা আমাদের পুরনো ঐতিহ্যকে, সংস্কৃতিকে ধরে রাখতে পারি। তাতে যেন আনন্দটা আরও বেশি হয়, বাড়ির সদবরাও যেন রাঙা পায়ে সেজে ওঠে। পরবর্তী অনুষ্ঠানগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।